আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান বইয়ের ত্রয়োদশ অধ্যায়ের অনুশীলনে তোমাদেরকে যে সংক্ষিপ্ত প্রশ্ন, বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নগুলি দেওয়া হয়েছে এই ক্লাসে আমরা সেগুলোর উত্তর করে ফেলব। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তোমরা যদি এই অধ্যায়ের অনুশীলনে চলে আসো, সর্বপ্রথম দেখতে পারবে তোমাদেরকে শূন্যস্থান পূরণ করতে হবে, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর করতে হবে, বহুনির্বাচনী প্রশ্ন সহ সৃজনশীল প্রশ্নের উত্তরগুলিও করতে হবে। তো চলো পর্যায়ক্রমে আমরা সকল প্রশ্নের উত্তরগুলি দেখে ফেলি। তো দেখো, সর্বপ্রথম তোমাদেরকে শূন্যস্থান পূরণ করতে হবে। এক নম্বর শূন্যস্থানে তোমাদেরকে বলা হচ্ছে চাষের জমি বাড়াতেও বাসস্থান তৈরি করতে মানুষ বন জঙ্গল কেটে ফেলছে, তার মানে শূন্যস্থানে বসবে বন জঙ্গল। দুই নম্বরে বলা হচ্ছে শিল্প কারখানার বজ্র পানি দূষণের জন্য দায়ী, তার মানে শূন্যস্থানে বসবে বজ্র। তিন নম্বর, বিভিন্ন আবর্জনাকে পচাতে সাহায্য করে ব্যাকটেরিয়া, শূন্যস্থানে কিন্তু বসবে ব্যাকটেরিয়া। এরপর আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলি দেখে ফেলি। তো দেখো, এক নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে দূষণ কিভাবে ঘটে তার একটি উদাহরণ দাও। উত্তর, প্রাকৃতিক এবং মানুষের বিভিন্ন কর্মকাণ্ডের ফলে পরিবেশের বিভিন্ন উপাদানের পরিবর্তন ঘটে, যে অস্বাভাবিক অবস্থার সৃষ্টি হয় তাকে পরিবেশ দূষণ বলে। যেমন জমিতে ফসল উৎপাদনের জন্য অতিরিক্ত রাসায়নিক সার ও কীটনাশক প্রয়োগ করা হয়, এগুলো মাটি ও পানিতে মিশে মাটি ও পানিকে দূষণ করে। দুই, দূষণ রোধ সম্পর্কে তোমার এলাকার সবাইকে সচেতন করতে হলে তুমি কি কি করতে পারো? উত্তর দেখো, জনসচেতনতা সৃষ্টি করাই হচ্ছে দূষণ রোধ করার অন্যতম উপায়। এলাকার দূষণ রোধ সম্পর্কে সবাইকে সচেতন করতে আমি যেসব পদক্ষেপ নেব সেগুলো হলো: এক, এলাকার পরিবেশের যে সকল দূষণ ঘটছে তার কারণ ও উৎসসমূহ পোস্টারে প্রদর্শন করব। দুই, পরিবেশের দূষণ রোধ করতে সচেতনতা সৃষ্টির জন্য স্লোগান তৈরি করব। তিন, দূষণ রোধের বিভিন্ন উপায়কে এলাকার জনগণের কাছে আলোচনার মাধ্যমে তুলে ধরব। চার, সর্বোপরি জনগণকে দূষণের ক্ষতিকারক দিকগুলো অবহিত করে দূষণ রোধে উৎসাহিত করব। এরপর তিন নম্বরে বলা হচ্ছে যে তোমার বাড়ির পরিবেশ সংরক্ষণে তোমার করণীয় কি? উত্তর, আমার বাড়ির পরিবেশ সংরক্ষণে আমি নিম্নবর্ণিত পদক্ষেপগুলো গ্রহণ করব। এক, বাড়ির সুস্থ পরিবেশের জন্য মাটি, পানি ও বায়ু দূষণ যাতে না ঘটে সেদিকে লক্ষ্য রাখব। দুই, বাড়ির ময়লা আবর্জনা বা খাদ্যদ্রব্যের উচ্ছিষ্ট যেখানে সেখানে না ফেলে কোনো নির্দিষ্ট স্থানে মাটির গর্তে ফেলে মাটি চাপা দিয়ে দেব। তিন, বাড়ির আঙিনা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখব। চার, বাড়ির আশেপাশে পর্যাপ্ত পরিমাণ বৃক্ষরোপণ করব। ছয়, খোলা জায়গায় যেখানে সেখানে মলত্যাগ করা বন্ধ করতে সবাইকে উদ্বুদ্ধ করব।
4 নম্বরে তোমাদেরকে বলা হচ্ছে তোমার বিদ্যালয়ে পরিবেশ সংরক্ষণে তুমি কিভাবে ভূমিকা রাখতে পারো? উত্তর, বিদ্যালয়ের পরিবেশ দূষণমুক্ত রাখা সকল ছাত্রছাত্রীর দায়িত্ব। আমার বিদ্যালয়ের পরিবেশ সংরক্ষণে আমি যেসব ভূমিকা রাখতে পারি সেগুলো হলো: 1. বিদ্যালয়ের পরিবেশ দূষণের কারণ ও উৎস শনাক্ত করে তা শ্রেণীতে আলোচনা করতে পারি। 2. সবাইকে সচেতন করতে দূষণ রোধের উপায়গুলো পোস্টারে প্রদর্শন করতে পারি। 3. বিদ্যালয়ের আঙিনা ও শ্রেণীকক্ষগুলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি। 4. বিদ্যালয়ের চারপাশে বেশি করে গাছ লাগাতে পারি। 5. বিদ্যালয়ের চারপাশে পরিবেশ দূষণের ফলে মানুষ ও অন্যান্য জীবের উপর কোন ধরনের প্রভাব পড়ছে তা শ্রেণী কক্ষে আলোচনা করতে পারি। 6. বিদ্যালয়ে খেলার মাঠ যাতে পানি জমে না থাকে সেদিকে লক্ষ্য রাখতে পারি। 5 নম্বরে বলা হচ্ছে পানি দূষণের দুটি প্রভাব উল্লেখ করো। উত্তর, পানি দূষণের দুটি প্রভাব হলো: 1. দূষিত পানি পান করলে আমাশয়, ডায়রিয়া, কলেরা, জন্ডিস, টাইফয়েড ইত্যাদি রোগ হয়। 2. পানি দূষণের ফলে মাছ ও অন্যান্য জলজ প্রাণীও বাঁচতে পারে না, ফলে পানির পরিবেশের ভারসাম্য নষ্ট করে বা নষ্ট হয়। 6 নম্বরে বলা হচ্ছে বায়ু দূষণ কেন মানুষের জন্য ক্ষতিকর? উত্তর, বায়ু দূষণ মানুষের জীবনে বিভিন্নভাবে প্রভাব ফেলে। বায়ু দূষণ দূষিত হলে সে বায়ুতে বিভিন্ন গ্যাসের পরিমাণ বৃদ্ধি পায়, যা মানুষের জন্য ক্ষতিকর। বায়ুতে কার্বন মনোক্সাইডের পরিমাণ বেড়ে গেলে মানুষের শ্বাসকষ্টজনিত রোগ থেকে শুরু করে ক্যান্সারের মতো মারাত্মক রোগ হতে পারে। এছাড়াও শিল্প কারখানা থেকে নির্গত ধোঁয়া বায়ুতে মিশে অ্যাসিড বৃষ্টি সৃষ্টি হতে পারে। এই অ্যাসিড বৃষ্টি শুধু মানুষের ক্ষতি ধরে না বা ক্ষতি করে না এখানে, হ্যাঁ, জলজ প্রাণীরও ক্ষতিগ্রস্ত হয়। এর ফলে বনভূমিও ফালে হয়। এসব ছাড়াও বায়ু দূষণের ফলে পৃথিবীর তাপমাত্রা অনেক বৃদ্ধি পেয়েছে। এভাবে তাপমাত্রা বৃদ্ধি যদি অব্যাহত থাকে তবে সমুদ্রপৃষ্ঠের গড় উচ্চতা বৃদ্ধি পাবে, ফলে পৃথিবীর সমুদ্র উপকূলবর্তী নিচু স্থলভূমি পানিতে ডুবে যাবে। আবার কোনো কোনো অঞ্চলে খরার ফলে খরার কবলে পড়বে, ফলে স্থানীয় জলবায়ুর পরিবর্তন ঘটবে। এতে শুধু মানুষ ক্ষতিগ্রস্ত হবে না, অসংখ্য উদ্ভিদ ও প্রাণী পৃথিবী থেকে বিলুপ্ত হবে, হ্যাঁ, এখানে বিলুপ্ত হবে। এরপর আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি দেখার আগে তোমাদের এখান থেকে যে বহু নির্বাচনী প্রশ্নগুলি দিয়েছে সে বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলি একটু দেখে ফেলে আগে চলো। তো দেখো 1 নম্বর বহু নির্বাচনে বলা হচ্ছে কোনটি থেকে শহরের বাসা বাড়িতে পানি সরবরাহ করা হয়? উত্তরটি হবে গ নাম্বার নদী। 2 নম্বরে বলা হচ্ছে যে মাটি দূষণের কারণ হলো কোনটি কোনটি? উত্তরটি হবে এখান থেকে ঘ নাম্বার 1 2 3 তিনোটাই, হ্যাঁ। এরপর দেখো 3 এবং 4 নম্বর প্রশ্নের জন্য তোমাদেরকে একটি উদ্দীপক বা চিত্র দেওয়া হয়েছে। চিত্রটি তোমরা একটু ভালো করে খেয়াল করবা। এখান থেকে তোমাদেরকে প্রশ্ন করা হচ্ছে দৃশ্যকল্পের ডাব্লু চিহ্নিত অংশে অনুপস্থিত কোনটি? উত্তরটা হবে ক্লোরোফ্লোরা কার্বন, হ্যাঁ।
এরপর 4 নম্বরে বলা হচ্ছে নিচে চিত্রে প্রদর্শিত ঘটনাটি পৃথিবীতে সংঘটিত হলে কি কি ঘটবে। এখান থেকে উত্তরটি কিন্তু হবে ঘ নাম্বার, 1 2 3 তিনটাই। এরপর আমরা পর্যায়ক্রমে সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো একটু দেখে ফেলি, চলো। তো দেখো 1 নম্বর সৃজনশীল প্রশ্নের ক নম্বরে বলা হচ্ছে অম্ল বা অ্যাসিড বৃষ্টি কি? উত্তর, নাইট্রোজেন ও সালফার অক্সাইড সহ বিভিন্ন অক্সাইড বৃষ্টির পানির সাথে মিশে পানিকে অ্যাসিডযুক্ত করে। এই অ্যাসিডযুক্ত পানি ভূপৃষ্ঠে বৃষ্টিরূপে পতিত হলে তাকে অম্ল বা অ্যাসিড বৃষ্টি বলে। খ নম্বরে বলা হচ্ছে প্লাস্টিক মাটির জন্য ক্ষতিকর কেন, ব্যাখ্যা করো। উত্তর, প্লাস্টিক দীর্ঘদিন যাবৎ মাটিতে পড়ে থাকলে তা পচে না বা মাটিতে মিশে না, মাটির উর্বরতা শক্তি কমে যায়। এছাড়া মাটির পানি ধারণ ক্ষমতাও কমে যায়, ফলে উদ্ভিদের স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হয়। এসব কারণেই প্লাস্টিক মাটির জন্য ক্ষতিকর। এরপর গ এবং ঘ নম্বর প্রশ্নের জন্য তোমাদেরকে কিন্তু উদ্দীপকটি দেওয়া হয়েছে, তাই না? তোমরা একটু ভালো করে উদ্দীপকের যে চিত্র সেটি একটু খেয়াল রাখবা, যে নদী দূষণের একটা চিত্র এখানে দেখা যাচ্ছে, তাই না? তো এখান থেকে গ নম্বরে তোমাদেরকে বলা হচ্ছে যে উদ্দীপকের প্রাণীগুলো কি ধরনের সমস্যার সম্মুখীন হয়েছে, কারণ সহ ব্যাখ্যা করো। আচ্ছা, তো উত্তর দেখো, উদ্দীপকের চিত্রে দেখা যাচ্ছে নদীর তীরবর্তী কলকারখানা বজ্র নদীতে ফেলা হচ্ছে, আবার নৌযান থেকে নদীতে তেল নির্গত হচ্ছে। এই দুটি ঘটনা নদীর পানিকে দূষিত করছে আর কি। হ্যাঁ, এই দূষণের ফলে নদীর পানি বিষাক্ত হয়ে যাচ্ছে। এখানে বিষাক্ত হবে, বানানগুলো একটু ঠিক করে নিও, আমি খুবই দুঃখিত আর কি। বিষাক্ত বা বিষাক্ত হয়ে যাচ্ছে, হ্যাঁ, বিষাক্ত বা বিষে রূপান্তরিত হয়ে যাচ্ছে, এরকম একটা কথা আর কি। এবং পানিতে দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ কমে যাচ্ছে। এই দূষিত পানিতে জলজ প্রাণীগুলো বেঁচে থাকার জন্য অক্সিজেন গ্রহণ করতে পারছে না। একই সাথে জলজ প্রাণীগুলো বেঁচে থাকার জন্য উপযুক্ত পরিবেশ হারাচ্ছে। পানি দূষিত হয়ে বসবাসের অযোগ্য হওয়ায় পানিতে মাছ ও অন্যান্য জলজ পতঙ্গ মারা যায়। ঘ নম্বরে বলা হচ্ছে কি পদক্ষেপ গ্রহণ করলে উদ্দীপকের পরিবেশের ভারসাম্য রক্ষা পাবে? উত্তর, উদ্দীপকের নদীটিতে কলকারখানার বজ্র এবং যানবাহন থেকে নির্গত তেল পানির সাথে মিশে নদীর পানিকে দূষিত করছে। এতে নদীর পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। নদীর পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য নিচের পদক্ষেপগুলো নিতে হবে। ১. আবর্জনা ও নর্দমার জঞ্জালসমূহ নদীতে গড়িয়ে পড়ার আগে শোধন করতে হবে। এরপর দেখো ২ নাম্বার, জীবজন্তুর মৃতদেহ পানিতে পচে পানি যাতে দূষিত হতে না পারে সেদিকে লক্ষ্য রাখতে হবে। ৩. শিল্প ও কলকারখানার বর্জ্য পদার্থ পানিতে পড়ার আগেই তা দূষণমুক্ত করার প্রয়োজনীয়তা ব্যবস্থা গ্রহণ করতে হবে। ৪. তেলবাহী জাহাজ ও ট্যাঙ্কার হতে তেল যাতে না পড়ে সেদিকে সতর্ক সৃষ্টি রাখা প্রয়োজন। ৫. প্লাস্টিক, পলিথিন ও রাবার নদীতে ফেলা যাবে না। ৬. কীটনাশক ও রাসায়নিক সারের ব্যবহার বন্ধ করতে হবে। ৭. নদীতে ফেলা ও জমা হওয়া আবর্জনা সরিয়ে ফেলার ব্যবস্থা করতে হবে। ৮. নদীতে যে কোনো আবর্জনা ফেলা রোধ করতে কঠোর আইন প্রণয়ন করে তার যথাযথ প্রয়োগ নিশ্চিত করতে হবে। ৯. জনগণকে দূষণের ক্ষতিকারক দিক ও পরিবেশ সংরক্ষণের উপায় সম্পর্কে সচেতন করতে হবে।
এরপর আমরা 2 নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি দেখে ফেলি। চলো তো দেখো, 2 নম্বর সৃজনশীল প্রশ্নের ক নম্বরে বলা হচ্ছে দূষণ কি? উত্তর, পরিবেশের বিভিন্ন উপাদানের যেসব পরিবর্তন মানুষ ও উদ্ভিদ সহ অন্যান্য প্রাণীর জন্য ক্ষতিকর তাই দূষণ। খ, পানি দূষণ কেন ক্ষতিকর? উত্তর, পানির সর্বোৎকৃষ্ট ব্যবহার হচ্ছে পানি আমরা পান করি, কিন্তু দূষিত পানি পান করলে আমাশয়, ডায়রিয়া, কলেরা, জন্ডিস, টাইফয়েড ইত্যাদি রোগ হয়। পানি দূষিত হলে সে পানিতে মাছ ও অন্যান্য জলজ প্রাণীও বাঁচতে পারে না, ফলে পানির পরিবেশের ভারসাম্য নষ্ট হয়। এজন্য পানি দূষণ ক্ষতিকর। এরপর গ এবং ঘ নম্বর প্রশ্নের জন্য আমাদেরকে কিন্তু একটি উদ্দীপক দেওয়া হয়েছে। দেখো, উদ্দীপকে কিন্তু আমরা একটা গাড়ির ছবি এবং গাড়ির যে ধোঁয়া সেটি দেখতে পাচ্ছি। এখান থেকে তোমাদেরকে প্রশ্ন করা হয়েছে যে পরিবেশের উপর পি কী ধরনের সমস্যা সৃষ্টি করতে পারে ব্যাখ্যা করো। তো উত্তরটি দেখো, উদ্দীপকের চিত্রের গাড়ি থেকে যে ধোঁয়া অর্থাৎ পি নির্গত হচ্ছে তার ফলে বায়ু দূষণ ঘটে। পরিবেশে এই ধোঁয়া নানা রকম সমস্যা সৃষ্টি করে। এসব ধোঁয়ার সাথে নির্গত হয় কার্বন মনোঅক্সাইড, কার্বন কণা এবং কার্বন ডাইঅক্সাইড। বায়ুতে কার্বন মনোঅক্সাইডের পরিমাণ বেড়ে গেলে মানুষের শ্বাসকষ্টজনিত রোগ থেকে শুরু করে ক্যান্সারের মতো মারাত্মক রোগ হতে পারে। এ ধোঁয়া বায়ুর সাথে মিশে অ্যাসিড বৃষ্টির সৃষ্টি করে। অ্যাসিড বৃষ্টির সৃষ্টি করে, যা শুধু মানুষের জন্য নয়, জলজ প্রাণীর জন্য ক্ষতিকর। এর ফলে বনভূমির ধ্বংস হয়। আবার এসব ধোঁয়া বায়ুমণ্ডলের সংস্পর্শে আসার পর পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পায়, যার কারণে সমুদ্রপৃষ্ঠের গড় উচ্চতা বৃদ্ধি পাবে। ফলে সমুদ্র উপকূলবর্তী নিচু এলাকা পানিতে ডুবে যাবে। এছাড়াও কোনো কোনো অঞ্চল খরার কবলে পড়বে, ফলে স্থানীয় জলবায়ুর পরিবর্তন ঘটবে। পরিশেষে বলা যায় যে উদ্দীপকের গাড়ি হতে নির্গত ধোঁয়া মানুষ ও অন্যান্য প্রাণী ও উদ্ভিদের তথা পরিবেশের বিপর্যয় সৃষ্টি করছে। ঘ নম্বরে বলা হচ্ছে উদ্দীপকের সৃষ্টির সমস্যার সমাধানে আমাদের করণীয় কি তা যুক্তি সহ বিশ্লেষণ করো। উদ্দীপকের সমস্যাটি হচ্ছে বায়ু দূষণ। এখানে আর হবে, হ্যাঁ, আর বায়ু দূষণের কারণে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। উদ্দীপকে সমস্যাটি সমাধানে আমাদের করণীয় কাজগুলো নিম্নরূপ। ১, যানবাহন থেকে যেন ক্ষতিকর ধোঁয়া বেরোতে না পারে সেজন্য যানবাহনের প্রয়োজনীয় যন্ত্রাংশ ব্যবহার করতে হবে। ২, যানবাহনে সিএনজি গ্যাসের ব্যবহার বাড়াতে হবে। ৩, বাড়িঘর, স্কুল, রাস্তার পাশে গাছপালা লাগাতে হবে। ৪, শিল্প কারখানা থেকে ধোঁয়া বায়ুতে ছাড়ার আগে আধুনিক প্রযুক্তির সাহায্যে দূষণমুক্ত করতে হবে। ৫, মানুষ ও অন্যান্য জীবের বসতি অঞ্চল ও শিল্পোন্নদের মধ্যে উপযুক্ত দূরত্ব রাখতে হবে। ৬, বায়ু দূষণ রোধে কঠোর আইন প্রণয়ন ও বাস্তবায়ন করতে হবে। তো এ ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবা এবং অবশ্যই অবশ্যই লার্ন fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমরা এর আগের ক্লাসগুলোতে কিন্তু এর আগের যে অধ্যায়গুলি ছিল সেই সমস্ত অধ্যায়ের অনুশীলনের সমাধানে ইতিমধ্যে লার্ন fluency চ্যানেলে আপলোড করে ফেলেছি, চাইলে সেখান থেকে দেখে ফেলতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।